নমস্কার বন্ধুরা, আমি রীনা দাস, Asha didir Diaryতে সবাইকে স্বাগত। আমি এখন ফিল্ডের কাজে এসেছি, গ্রামে আছি। গ্রামে এলাম, চলুন একটা মাসিমার বাড়ি যাই। উনি মাঝে মাঝে প্রেশার সুগার চেক করতে, ওনার শরীরে প্রেশার সুগার পুরো আছে, একা থাকে। এই যে ওনার বাড়ি, এই যে কাগজ দিয়ে ঘেরা। তো আমি তার বাড়িতে যাব। অনেক বকাবকি করে তাকে চিকিৎসার আওতায় আনা হয়েছিল। ওর ভাড়ার টাকাও সেরকম থাকে না, আমি দিই, তারপর সে গিয়ে, উনি গিয়ে আমাদের সাব সেন্টারে গিয়ে চেক আপ করে আসে। তো দেখি গেছিল কি না, একটু খবরটা নিই, চলুন সঙ্গে থাকি, কি বলে। আমি বুঝতে পারছি উনি রান্না করছেন মাসিমা। তো চলুন দেখা যাক কি করছে। চলুন, এই যে ওনার বাড়ি, চলুন দেখি কি করছে। কি খবর, কি রান্না হচ্ছে?
ওই তো মাছ,
ও মাছ, আর কি?
ডাঁটা,
আচ্ছা, তা আমি নিমন্ত্রণ পাবো তো?
বেগুন। এসো খাইয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ডাঁটা কি মাছের ঝোল?
হ্যাঁ, ওই যে পালং শাকের।
কিসের ডাঁটা মাসি? আচ্ছা আচ্ছা, পালং শাক। পালং শাক দিয়ে কি মাছ দিয়ে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাত হয়ে গেছে?
ভাত হয়ে গেছে।
খুব ভালো। তাহলে এখন নিজে রান্না করো, তাই না?
হ্যাঁ, কতদিন ধরে,
দেখি আমার দিকে একটু তাকাও না। এইবার আমাকে একটা কথা বলো, তুমি সেন্টারে গেছিলা, কেন যাওনি?
কতদিন না যায়নি।
কেন যাওনি? তোমাকে আমি এতবার করে বুঝাই বাবা, তুমি একা বাড়িতে থাকো, তোমার সুগার, তোমার প্রেশার, তুমি কেন কথা শোনো না?
ওগুলা কিচ্ছু নাই বলে
কিছু নাই? কে বললো কিছু নাই? দিদিমণি এমনি ওষুধগুলো দেয়, তোমার এমনি মাথা ঘোরে, এমনি তুমি পড়ে থাকো মাঝে মাঝে, ওষুধ খাই এখন একটু অনেকটা ভালো আছো, আর তোমার কিছু নাই, তুমি নিজে নিজে ভাবলে আর হলো?
দিদিমণি করলো তো কিচ্ছু নাই।
তোমার কে বললো? এখন হয়তো কমছে, ওই জন্য বলছে।
হ্যাঁ,
তাহলে তোমার কমে গেছে মানে মাসে মাসে একবার করে গিয়ে তোমাকে চেক আপ করতে হবে, দিদিমণি যেভাবে বলবে সেইভাবে তোমাকে চলতে হবে। তুমি একা মানুষ।
কি করবে, শরীরটা কেমন হয়ে গেছে না।
কার্ডটা কোথায় আছে?
হ্যাঁ, আছে বাড়িতে,
কার্ড কোথায় আছে? আমি কার্ডটা দেখবো, তুমি কবে গেছিলা সেই ডেটটা আমি দেখি।
এখন যায় না কতদিন ধরে।
আচ্ছা, তুমি বেটি, তুমি শুধু ফাঁকি না? এই যে মাসিমা, দেখি তাকাও একটু, দেখাও। খুব দুষ্টু হয়েছে। আমি অনেক করে বলে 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 কিছুতেই যায় না, জোর করে নিয়ে যাওয়া হয় আর কি আমাদের অফিসে।
তুমি কেন যাবে না বলো তো? তুমি ওষুধ খেয়ে খেয়ে আগের থেকে অনেকটা ভালো আছো। আগে দেখো ওই বারান্দায় তুমি চুপচাপ শুয়ে পড়ে থাকতা, কেউ দেখার নেই তোমাকে।
হ্যাঁ,
তাহলে তোমাকে যেতে হবে না বলো? তুমি এখন একটু ভালো আছো জন্য ভাবছো ভালো থাকবা? হুম, যতদিন শরীর চলবে ততদিন তো একটু তুমি চিকিৎসা করবা। তোমার কোনো পয়সা লাগছে না, তুমি শুধু যাবা এখান থেকে। এক মাসের ধরে ওষুধ দিয়ে দেয়,
দিয়ে তো দেয়, খাই তো।
দিয়ে তো দেয়, খায় তো। প্রেশার সুগার থাকলে খাওয়া বন্ধ করতে হয় না। তুমি আমাকে কার্ডটা নিয়ে এসে দেখাও, আমি দেখি কত ছিল লাস্ট তোমার প্রেশার সুগার, তারপর তোমার ব্যবস্থা হচ্ছে। দাঁড়াও, সব গিয়ে দিদিমণিকে বলে দিব। থাক, তরকারিটা ফুটুক, মাছ ছেড়ে দাও, দিয়ে আমাকে কার্ডটা বের করে দাও। এখন আর ওদের বাড়ি খাও না? না,
না, কতদিন ধরে যায় না।
আচ্ছা, তোমাকে তো আমি পাই না। আজকে যখন তোমাকে পেলাম যে তুমি রান্না করছো, এই যে মাসি রান্নাঘর, আর এর আগেও দেখিয়েছিলাম এই মাসিকে। আর এই যে মাসির এই সরকারি বহুদিনের এক সরকারি ঘর পাওয়া ছিল। তো মাসি ঘরে আলো আছে?
না।
এই হচ্ছে মাসির ঘর, একা মানুষ থাকে। এর আগেও মানে বেশ কয়েকবার করে আমি এসে এসে দেখে যেতাম। এই যে ঘরে আছে শুধু একটা মেয়ে না, একটা বাঁশের চাল। আমি এদের জন্য করেছি, বারবারই বলি। এটা আমি দিয়ে গেছিলাম না, এখন মশারি তুলতে হয় বাবা। দেখুন আমি কাদের জন্য ভিডিও করি বুঝতে পারলেন? আমি এনাদের জন্য আপনাদের সহযোগিতা এই কারণে চাইছি, এনাদের জন্য আমি সহযোগিতা চাইছি সবার কাছে। আপনারা অন্তত সাপোর্ট করুন, আমার ভিডিওগুলো দেখুন, সবাই একটু সাপোর্ট করুন, তবে তো আমি এদের জন্য আপনাদের জন্যই করতে পারবো। আপনারা, আমি করা মানে আপনারা করা, এটাই আমি বারবার বলছি। এই যে দেখুন, এই মশারিটা আমি এনে দিয়েছিলাম। তো দেখুন আমার মাসিমার ঘরের অবস্থা। তো মানে বহু বছর আগে একটা ছোট পেয়েছিল, পেয়ে জন্য আছে, তো আর তো কিছুই নেই, বুঝতেই তো পারছেন। এখানেই এইসব বাবা, এর মধ্যে সাপ পোকামাকড় থাকবে তো।
না না, ঢুকে না তো কিছু।
না না, ইস কি করে রেখেছে দেখুন। এগুলো একটু মানে সাপ পোকামাকড় থাকবে। আর আরশোলা, যে আরশোলা আছে মশারির মধ্যে থেকে আরশোলা বের করো।
বার করবো তো।
এই যে মশারির ভিতরে একটা আরশোলা ঢুকে আছে। ঠিক আছে, আমার মানে আমি ভিডিও কেন এইসব মাসিমাদের থাকার জন্যই, পাশে থাকার জন্যই আমি ভিডিও করি, আমি চ্যানেলটা করেছি, বারবার বলেছি। দেখুন মাসিমার কিছুই নেই, কিছুই নেই ঘরে, বুঝতে পারছেন তো। কোনো রকমে একটু রাতটা মানে কাটে এই ঘরে, আর এই মশারিটা আমি দিয়ে গেছিলাম। তো আজকে দেখলাম সেই মশারি টাঙিয়েছে, আর মশারির ভিতরে একটা আরশোলা আছে, মাসিমাকে বলে যাই। আর এখন মানে এর আগে তো আরেক বাড়িতে খেত। তো ঠিক আছে, আপনাদের সহযোগিতা আমার একান্ত দরকার, আপনারা পাশে থাকবেন, ঠিক আছে? তো চলুন মাসিমার কার্ডটা একটু দেখি। এই যে মাসিমার কার্ড করে দিয়েছিল আমাদের সেন্টার থেকে। তো মাসিমার প্রেশার সুগার পুরো আছে, অথচ এখন একটু সুস্থ আছে। তো বলে কি আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি। এই তো কিছুতেই কথা শোনে না। মাঝে মাঝে আমি পয়সা দিতাম, ভাড়ার পয়সা দিতাম, তারপর ও যেত। এখন আর যেতেই চায় না। তো বয়স্ক ভাতা হয়েছে এবার, আমি কাগজপত্র জমা করে দিয়েছিলাম, এই কারণে সঠিকভাবে সব করে দিয়েছিলাম জন্য এবার বয়স্ক ভাতাটা পেয়েছে। 1000 টাকা। কত পাও মাসি?
1000 টাকা করে।
1000 টাকা তুলে আনো প্রতি মাসে?
না, 2 মাসে 1 মাসে।
হ্যাঁ, তাহলে তুলে নিয়ে এসে খাবা, ঠিক আছে? সবজি টবজি ফল টল ওগুলো এনে খাবা, তুমি তো একা মানুষ, ওটা দিয়ে কোনো রকম চলবা, ঠিক আছে?
হ্যাঁ, আমি খাই তো ফলমূল
আর এই তো মাসিমা, দেখাও মুখটা দেখাও একটু। এই যে, আচ্ছা সবজি খায় মাসিমা।
সবজি খাই তো।
আগে করোনার সময় দুজনেই ছিল, স্বামী স্ত্রী দুজনেই ছিল, তখন আমি মাঝে মধ্যে বাজার করে দিয়ে যেতাম, মানে অনেকটা যতটুকু পেরেছি হেল্প করেছি, কিন্তু আপনাদের সবার সহযোগিতা দরকার। তো এই যে দেখুন মাসিমার এখন কার্ডটা আমি দেখব, আর বলে আমি ভালো হয়ে গেছি, কি মিথ্যা কথা বলে বলুন তো। এইগুলোকে নিয়ে আমার হয়েছে জ্বালা, জোর করে এগুলোকে নিয়ে যেতে হয়। এনার প্রেশার পুরো হাই প্রেশার সুগার এগুলো আছে, তবুও যেতে চায় না। তো যাই হোক, আমি আবার পাঠানোর চেষ্টা করছি, সে কারণে এসেছি। আপনাদের সহযোগিতা দরকার, এটাই আমার বলার। আর আমি এসেছি আরও কয়েক জায়গায় একটু শিশুদের কৃমির ওষুধও যাদের ছাড়া পড়েছে যাদেরকে দিতে এসেছি, ঠিক আছে? তো মাসিমা সেন্টার যেতে হবে কিন্তু। তুমি লাস্ট গেছিলা কবে জানো?
আমার যে পেট ডাকে আর ইয়া হয় কি বা।
1 2 3 4 5 6 7 বার গেছো, 8 বার।
পায়খানা হয় না, ইয়ে পায়খানা হয় পাতলা পায়খানা।
তাহলে তুমি যদি আমাদের অফিসে না যাও তাহলে ওগুলো ওষুধ কি করে পাবে বলো তো? হ্যাঁ, তুমি ঘরে বসে থাকলে পাবা
এখনে নিয়ে আসলাম বাজার থেকে।
ওষুধ? তাহলে ওটা পয়সা লাগলো না?
হুম, লাগবে।
তাহলে বাজারে যা নিয়ে আসলে তুমি সেন্টারে যা নিয়ে আসবে না? তুমি দুই তিন দিন পর যায়, 2-3 দিনের মধ্যে আমাদের সেন্টারে একটু কাজ হচ্ছে তো, 2-3 দিন পর যাও, ঠিক আছে?
2-3 দিন পর যাওয়া লাগবে বুধবার দিন।
হ্যাঁ, বুধবার দিন, পরের বুধবারে যেও। এই বুধবারে একটু সেন্টারে মানে ভিজিটার টিজিট আছে তো, যদি যেতে পারো যাবা, না হলে পরের বুধবারে যেও, আমি থাকবো, ঠিক আছে?
দেখা যায় বুধবারে যাওয়া লাগবে 11।
হ্যাঁ, অবহেলা করো না বাবা। তোমায় এখন যেভাবে দিদিমণি বলছে, তোমার প্রেশার কিন্তু ভালোই আছে, তবে তুমি ওজনও তুলনামূলক কম আছে, সে যাই হোক খাওয়া দাওয়া করো।
ওই তো সকালবেলা খাই মুড়ি টুড়ি, সকালবেলা মুড়ি টুড়ি খাই, এবেলা ভাত খাই, রাতে ভাত খাই, সকাল দুপুরবেলা ভাত খাই।
কি খেলা? আচ্ছা, এই যে আমার মাসির মাছের ঝোল হয়ে গেছে, যদি কারো খাওয়ার প্রয়োজন হয় বলো, নিমন্ত্রণ করো তো। এরে বাবা, এই যে সবাইকে খেতে বলছে, বলো সবাই চলে আসো।
আসো, সবাই চলে আসো,
এইদিকে তাকাও, নাহলে আসবে না তো। বলো এবার।
সবাই আসো, তরকারি ভাত হয়ে গেছে।
হ্যাঁ, এই যে মাসির মাছের ঝোল ভাত হয়ে গেছে। আমি না মাঝে মাঝে এই বাড়িতে আসি তো, মাসির সঙ্গে দেখা করি, বেশ কয়েকদিন আসি, ও দেখাই যায় না, ওই বাড়ি এই বাড়ি বসে থাকে, একা মানুষ কি করবে।
বসে থাকে, কি করবে, বাড়ি থাকার ইচ্ছা হয় না,
তো আজকে যখন রান্না করছি কাছে পেলাম, এইবার ধরেছি এই।
খড়ি যাওয়া নিয়ে আসি, ওই কাজলের বাড়ি বসে থাকি, সড়কে বসে থাকি, কি করবে, একলা ভালো লাগে না।
হ্যাঁ ঠিক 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 আছে। হচ্ছে আমার মাসির বাড়িতে চলে এলাম। এই হচ্ছে আমি আমার মাসির বাড়ির বারান্দায় বসে আছি। এই হচ্ছে আমার পরিষেবা, গ্রামের পরিষেবা। আর এইসব মানুষের পাশে থাকার জন্যই আমার চ্যানেল বারবার বলেছি, সবাই পাশে থাকবেন। হ্যাঁ, সবার সহযোগিতা দরকার, আমার খুব দরকার সবার সহযোগিতা। আপনাদের জন্যই এদের কিছু করতে পারবো, আপনারা আসেন জন্যই আমি কিছু করতে পারবো। আমি করা মানে আপনাদের করা। সবাইকে বহু নমস্কার, ধন্যবাদ। পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে।